নখের সঙ্গে ৩৩ বছরের প্রেম ৪০ বছরের অরুন কুমার সরকারের। ১৯৯৩ সালে চতুর্থ শ্রেণীর ছাত্র থাকা অবস্থায় অরুণের নখ দেখে শিক্ষক বলেছিলেন নখ কেটে স্কুলে যেতে। কিন্তু ছোট্ট অরুণের মনে জন্ম নিল অন্যরকম এক কৌতূহল, আরও বড় হলে দেখতে কেমন লাগবে। সেদিনে সেই ছোট্ট শখই আজ হয়ে গেছে জীবনের সবচেয়ে দীর্ঘ প্রতিজ্ঞা।
ক্লাস 4 বা 5 থেকে রাখা এটা। তো প্রথম অবস্থায় অসুবিধা হলেও পরে আর অসুবিধা হয়নি। প্রথমে যখন রাখছিলাম তখন নখের আগাগুলো এরকম ফেটে যেত, তো এটা পরবর্তীতে আর ফাটেনি এবং ভাঙেওনি, অনেক সাবধানে রাখি। এটা 33 বছর হলো।
৩৩ বছর।
হ্যাঁ,
আচ্ছা, এটা দিয়ে কাজ করতে কোনো সমস্যা হয় কিনা?
না, এটা অভ্যাস হয়ে গেছে, এখন আর কাজ করতে কোনো অসুবিধা হয় না।
বছরের পর বছর কেটে গেছে, নখগুলো বাঁকিয়ে মোচড় খেয়ে এখন যেন গাছের শিকড়ের মতো হয়ে গেছে। তার নখগুলোর মধ্যমা ১১ ইঞ্চি, অনামিকা ১৫ ইঞ্চি, কনিষ্ঠা ১৩ ইঞ্চি। স্পর্শ করলে বোঝা যায় এগুলো শুধু নখ নয়, যেন তার জীবনের অদ্ভুত এক প্রতিজ্ঞা। প্রথম প্রথম অসুবিধা হলেও এখন নখগুলো তার শরীরের অন্য অংশের মতোই হয়ে গেছে। প্রতিদিন ব্রাশ করে পরিষ্কার করেন নখগুলো। লোকজন তার হাতে তাকিয়ে অবাক হয়। কেউ বলেন এটা অসম্ভব ধৈর্যের পরীক্ষা, আবার কেউ ছবি তুলে স্মৃতি ধরে রাখেন। আশপাশের গ্রাম থেকে মানুষ শুধু তার নখ দেখতেই ছুটে আসেন।
আমাদের গর্বের বিষয়, সে এতদিন ধরে নখ রাখছে, সে আমাদের দ্বারা বা আর কারো দ্বারা আমার সম্ভব না। এখানে অনেকে দেখতেও আসে এবং বাইরে থেকে লোকও আসে।
আচ্ছা আচ্ছা,
দিনাজপুরের ফুলবাড়ী উপজেলার উত্তর লক্ষ্মীপুর গ্রামের বাসিন্দা অরুন কুমার সরকার ২০০৩ সালে বিয়ে করেন অরুণ। দুটি সন্তান রয়েছে তার। ফুলবাড়ী বাজারে তার কান্না ডিজিটাল ফটো স্টুডিও রয়েছে। ছবি তোলা, কম্পিউটার চালানো সহ সবই করেন বিশাল বিশাল এই নখ নিয়ে। এতে কোনো সমস্যা হয় না অরুণের।
ছোটবেলা থেকে দেখে আসতেছি, সেই নখের বয়স প্রায় 30 বছর প্লাস হবে, কিছু মাইনাস হবে না। তবে এই নখ সে শখের বসে রাখলেও আমাদের কাছে বা এলাকাবাসীর কাছে আমার একটা ওপিনিয়ন যে এটা একটা প্রতিভা।
লোকগুলা এর আগে আছে প্রায় দেখি এরকম ভালো লাগে। আমাদের এলাকায় এরকম কারো অবশ্য নেই, ভালো লাগে।
এর আগে কোথাও দেখছেন কি?
না না, কোথাও দেখিনি, আমাদের এই এলাকায় নেই, মানে লোকগুলো ভালো লাগে দেখতে।
চিকিৎসকরা সতর্ক করেছেন, নখে ময়লা জমে স্বাস্থ্য ঝুঁকি হতে পারে। কিন্তু অরুণের কাছে নখ কাটা মানে যেন নিজের ইতিহাস কেটে ফেলা। মোর্শেদ আলম, সময়ের আলো।